যেভাবে শেখ হাসিনাকে ক্ষমতা ফিরিয়ে দিচ্ছে সেনাপ্রধান, এইদিকে ডক্টর ইউনূস পদত্যাগ করতেছেন, অপরদিকে সমন্বয়কদের গ্রেপ্তার করা হচ্ছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আজকে তেরো তারিখ, আগামীকালকে চোদ্দ আর পরের দিন পনেরো। পনেরোই মার্চ বাংলাদেশে ফিরছেন শেখ হাসিনা, অথবা বাংলাদেশে তিনি অবস্থান করছেন।
কবে বাংলাদেশে আসবে এই বিষয়টি এখনো পর্যন্ত এক্স্যাক্টলি কোনো ডেট নির্ধারণ হয়নি, কিন্তু উনি যে বাংলাদেশে আসবে এটা সত্য এবং কি হান্ড্রেড পার্সেন্ট সত্য। ওনার নিরাপত্তার বিষয়টাকেই কিন্তু সর্বপ্রথম প্রাধান্য দেওয়া হচ্ছে। আমি আপনাকে
ব্রেকিং সংবাদ, ব্রেকিং সংবাদ। এবার প্রধানমন্ত্রী হিসেবেই দেশে ফিরবেন শেখ হাসিনা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি আপনারা কোনো ধরনের টানাটানি না করে সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক মণ্ডলী, শেখ হাসিনা পনেরো তারিখে যেভাবে বাংলাদেশে ঢুকবেন, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের মাধ্যমে শেখ হাসিনা আবারও বাংলাদেশে ঢুকতে চলেছে। ইতিমধ্যেই ঢাকা শহরে ছাত্রলীগের তাণ্ডব শুরু হয়ে গেছে। সম্মানিত দর্শক মণ্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন, এইদিকে শত শত সমন্বয়ক গ্রেপ্তার হচ্ছে। দর্শক মণ্ডলী, শেখ হাসিনা আবারও ক্ষমতা ফিরে পাচ্ছে। যাই হোক, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওগুলো দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
অনেকেই অধীর আগ্রহে বসে আছেন যে শেখ হাসিনা কবে বাংলাদেশে আসবে। আসলে উনি কবে বাংলাদেশে আসবে এই ডেটটা নিয়ে কিন্তু অনেকেই মোটামুটি একটা আপনার বিভ্রান্তির মধ্যে পড়ে আছেন। যেমন অনেকে বলতেছে আপনার ছাব্বিশে মার্চ বাংলাদেশে আসবে, অনেকে বলতেছে পনেরোই মার্চ। আসলে উনি কবে বাংলাদেশে আসবে এই বিষয়টি এখনও পর্যন্ত এক্স্যাক্টলি কোনো ডেট নির্ধারণ হয়নি, কিন্তু উনি যে বাংলাদেশে আসবে এটা সত্য এবং কি হান্ড্রেড পার্সেন্ট সত্য। ওনার নিরাপত্তার বিষয়টাকেই কিন্তু সর্বপ্রথম প্রাধান্য দেওয়া হচ্ছে। আমি আপনাকে সাপোজলি একটি কথা বলি, যদি শেখ হাসিনা বাংলাদেশে আসে তাহলে আপনার টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে মানুষ কম করে হলো এক থেকে দেড় কোটি মানুষ আপনার ঢাকায় চলে আসবে। এখন ওই পরিস্থিতিতে আপনার শেখ হাসিনার নিরাপত্তাটা যেমন আপনার জরুরি, যেমন শেখ হাসিনা আপনার বাংলাদেশ থেকে কেন চলে গেছে, উনি চলে গেছে কিন্তু আপনার উনার নিরাপত্তার জন্য, এবং কি উনি জানতেছে যে বাংলাদেশে আপনার একটি সন্ত্রাসী হামলা হচ্ছে এবং কি উনার প্রাণনাশের হুমকি ছিল এবং কি ওনাকে মেরে ফেলার কিন্তু ষড়যন্ত্র করা হয়েছিল, এজন্যই কিন্তু উনি ভারতে চলে যান এবং কি সেফটি চলে যান। এখন প্রশ্ন হচ্ছে উনি যদি দেশে আসে তাহলে ওই রকম সেফটি নিরাপত্তা কিন্তু আগে নিশ্চিত করা হবে এবং কি এই নিরাপত্তা নিশ্চিত করেই কিন্তু উনি বাংলাদেশে আসার একটি ডেডলাইন ঘোষণা করবেন, আমরা আশাবাদী। এবং কি এটি অনেক দ্রুত সময় হবে এবং কি এটি আপনি ধরতে পারেন যে মোটামুটি সময়টা একদম কাছাকাছি চলে আসছে, এরকম আপনি ধরে রাখতে পারেন। কিন্তু সবাইকে সজাগ দৃষ্টি রাখতে হবে এবং কি সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং কি এদেশের জনগণকে বুঝতে হবে যে আসলে শেখ হাসিনা যা বলেছিল এটাই সত্য হয়েছে, বা শেখ হাসিনা যে বলেছিল এটি কিন্তু কোটা আন্দোলন না, এটি আপনার সরকার উৎখাতের আন্দোলন। এবং কি ডিবি হারুন যে বলেছিল যে এই বাংলাদেশ হবে শ্রীলঙ্কা, ইউনূস হবে এই বাংলাদেশের প্রধানমন্ত্রী, আসলে তাদের এই বক্তব্যগুলো অনেকে ওই সময় ঠাট্টা বিদ্রুপে পরিণত করেছিল। কিন্তু এখন এদেশের জনগণ হারে হারে টের পাচ্ছে যে আসলে এই কথাগুলো সত্য ছিল এবং কি তারা যেই কথাগুলো বলেছিল এই কথাগুলোই কিন্তু এখন বাস্তবে ফলিত হচ্ছে আমাদের বাংলাদেশে। ইতিমধ্যে বাংলাদেশে যেভাবে ধর্ষণের শিকার হচ্ছে নারীরা, নারীদের এদেশে কিন্তু নিরাপত্তা নেই এবং কি একমাত্র শেখ হাসিনা এদেশের নারী প্রধানমন্ত্রী থাকার কারণেই কিন্তু পুরুষরা আপনার নারীদের উপরে এতটা টর্চার করার সাহস পায়নি। যদিও বিচ্ছিন্ন ঘটনা অনেক ঘটেছে, কিন্তু এরকম গণহারে এই আপনার পাঁচ তারিখের পরে বাংলাদেশে যে ইয়েগুলো হয়েছে এগুলো বাংলাদেশের ইতিহাসে আপনার এত দ্রুত সময় এত ধর্ষণের শিকার কিন্তু বাংলাদেশে আর কখনো হয়নি। তো যাই হোক, এই বাংলাদেশ এখন অনিরাপদ। শেখ হাসিনা দ্রুত সময় বাংলাদেশে আসবে এমনকি দ্রুত সময় আমাদের এই দেশের পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে বলে আমরা আশাবাদী। আপনারা সবাই ধৈর্য ধরুন, অপেক্ষা করুন এবং কি সবাই ঐক্যবদ্ধ থাকুন। যে যেখানে আছেন, যেই সময় ডাক দেওয়া হবে শেখ হাসিনা বাংলাদেশে আসবে, ওই সময় আপনারা সব ঢাকায় চলে আসবেন এবং কি শেখ হাসিনাকে বরণ করার জন্য। শেখ হাসিনা এদেশের নাগরিক, শেখ হাসিনা অবশ্যই বাংলাদেশে আসবে। আর ডক্টর ইউনূস হচ্ছে আমেরিকান নাগরিক, সে সেখানেও জায়গা পায় কিনা এটাও সন্দেহ। কারণ আপনারা জানেন যে এই সরকারের প্রায় সাত আটজন আপনার ইতিমধ্যে বিদেশের পাসপোর্টধারী রয়েছে এবং কি তারা কিন্তু এক একজন এক এক দেশের নাগরিক, কিন্তু শেখ হাসিনা এই দেশের নাগরিক। শেখ হাসিনা যদি আপনার ইউরোপের কোনো দেশের নাগরিক থাকতো তাহলে কিন্তু শেখ হাসিনা ঠিকই চলে যেত। শেখ হাসিনা না, শেখ হাসিনাও না, খালেদা জিয়াও না, তারা অবশ্যই এই দেশে থাকবে। কিন্তু যারা এই দেশকে শোষণ করতে আসে, ষড়যন্ত্র করে, তারাই কিন্তু একসময় এদেশের মাটি থেকে নিঃশেষ হয়ে যায়। যেমন খালেদা জিয়া বলেছিল না, এই বাংলাদেশের মানুষ দিন শেষে আওয়ামী লীগ আর বিএনপি এই দুইটা দলকেই মানুষ ক্ষমতায় দেখতে চায়। দল আরও অনেক আছে, কিন্তু এই দুই দলের সাথে সবাইকে সমন্বয় করেই কিন্তু ক্ষমতায় যেতে হয়। তার মানে শেখ হাসিনা বাংলাদেশে আসবে এটি আপনি হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখেন। এবং এই সময়টা অতি দ্রুত সময় আমরা জানি যে সেটি আপনার ইয়ে হবে, সেই পর্যন্ত সবাইকে ধৈর্য ধরতে হবে, সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ডাক যেই সময় আসবে ওই সময় আপনারা প্রস্তুতি নিয়ে সবাই চলে আসবেন ঢাকা ইনশাআল্লাহ।
গেল কয়েকদিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে শেখ হাসিনার অবস্থান এবং তিনি বাংলাদেশে ফিরবেন এই মর্মে বেশ কিছু পোস্ট, ফেসবুক স্ট্যাটাস, পাশাপাশি Bangladesh Awami League fan club, Bangladesh Awami League বিভিন্ন যে পেজগুলো আছে সেখান থেকে পোস্ট করা হচ্ছে। সম্প্রতি একজন নেতা, আওয়ামী লীগের একজন নেতা, তিনি আপনার ভারতীয় গণমাধ্যম এএনআইকে একটা সাক্ষাৎকার দিয়েছিলেন। ওই সাক্ষাৎকারটাকে বেসিস করে আজকে তেরো তারিখ, আগামীকালকে চোদ্দ আর পরের দিন পনেরো, পনেরোই মার্চ বাংলাদেশে ফিরছেন শেখ হাসিনা অথবা বাংলাদেশে তিনি অবস্থান করছেন এই মর্মে কিন্তু আপনি দেখেছেন নিশ্চয়ই আপনার আইডিতে থাকা বা বিভিন্ন জায়গা থেকে আওয়ামী লীগ পোস্ট করছে। আসলে ঘটনার সত্যতা কি? দেখেন, বাংলায় একটা কথা আছে যে পাগলের সুখ মনে মনে। যাদের মাথায় সামান্য ন্যূনতম সেন্স আছে অথবা ধরেন কি বলে যে সামান্য বুঝ জ্ঞান আছে, তারা এই বিষয়গুলোকে একটু বোঝার কথা। অনেক আওয়ামী লীগের নেতাকর্মীরা উচ্ছ্বসিত যে আগামী দুই দিন পর শেখ হাসিনা ফিরবেন অথবা তিনি দেশে আছেন, সেখান থেকে তিনি আত্মপ্রকাশ করবেন, তারপর তিনি ডক্টর ইউনূসকে হটিয়ে দিবেন, ক্ষমতা গ্রহণ করবেন না, সারা বিশ্ব তাকে অভিবাদন জানাবে। বিষয়গুলো কতটা কাল্পনিক এবং কতটা আবেগ প্রসূত হলে এই ধরনের চিন্তা ভাবনা করা যায়। এখন আওয়ামী লীগের যে নেতার কথা বলা হয়েছে, আপনার যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সহসভাপতি ডক্টর রাব্বি আলম, তিনি আসলে ভারতীয় গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারটাতে প্রকৃত কথাটা কি বলেছিলেন সেইটা আগে আমি আপনাদেরকে শোনাই। তিনি বলেছেন যে আপনার বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনার রাজনীতিতে প্রত্যাবর্তন হবে, রাজনীতিতে। তবে কবে হবে, কখন হবে, পনেরো মার্চ হবে নাকি পনেরোই আগস্ট হবে, দুই হাজার পঁচিশে হবে, মানে এরকম কিন্তু কোনো টাইম ফ্রেম তিনি আসলে এখানে উল্লেখ করেন নাই। বাট এই পোস্টটাকে বেসিস করে অনেকগুলো পোস্ট ছড়িয়ে পড়েছে। ইভেন এই পোস্টগুলো আওয়ামী লীগের নেতাকর্মীরা যখন শেয়ার করছেন, কমেন্টে যথেষ্ট উচ্ছ্বসিত হচ্ছেন। একটা আগাম বার্তা দিয়ে দিতে চাই, দুই হাজার পঁচিশের পনেরোই মার্চ দূরের কথা, দুই হাজার ছাব্বিশেরও পনেরোই মার্চ শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন এটা অসম্ভব একটা ইস্যু। হতে পারে বাংলাদেশে থাকলে তিনি হঠাৎ করে আত্মপ্রকাশ করতে পারেন, এটা নিয়ে নানান ধোঁয়াশা তৈরি করা হচ্ছে। এই পোস্ট দেখে যারা মাঠে নামার চিন্তা করছেন তাদেরকে আরেকবার সাবধানতা বানিয়ে দিয়া দিই। গেল কয়েকদিন আগে ফেসবুকে একটা পোস্ট আসছিল, ট্রাম্পের একটা বক্তব্যকে আপনার বাংলায় অনুবাদ করে একটা ভিডিও ভাইরাল করা হয়েছিল যে ট্রাম্প ডক্টর ইউনূসকে তিনি প্রত্যাখ্যান করেছেন এবং শেখ হাসিনাকে তিনি প্রধানমন্ত্রী হিসাবে ঘোষণা করেছেন। এর পরপরই আপনারা দেখেছেন যে চোদ্দ গ্রামে আমাদের বেশ কিছু ভাইরা যুবলীগের তারা আত্মপ্রকাশ করলো, বাজারে গিয়ে মহড়া টহরা দিল। আধা ঘন্টা পরে প্রত্যেকে কিন্তু সেখানে জনগণের মানে বেষ্টনীতে আটকে গেল, থানা থেকে পুলিশ আসলো, তাদেরকে ধরে নিল। অনেকেই বিশ্বাস করছেন। এখন কেন আসলে এই বিষয়গুলোতে মানুষ বিশ্বাস করছে? কারণ এই মুহূর্তে শেখ হাসিনা ফিরবেন, আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে, আবার রাজত্ব করবে, একটা দুঃস্বপ্নের মতো কিন্তু সরকারের পতন করছে। দুঃস্বপ্ন, খোদ শেখ হাসিনা হয়তো এখনো বিশ্বাস করতে পারছেন না তিনি বাংলাদেশ ছেড়ে চলে গেছেন, আওয়ামী লীগের নেতাকর্মীদের ফিল্ডটা এখনো হয় নাই। ইভেন যে প্রেক্ষাপটটা তৈরি হয়েছে, আপনি এখানে যতই বিশৃঙ্খলা দেখেন, বিএনপি জামাতের মারামারি দেখেন, জাতীয় নাগরিক পার্টির সাথে কোপাকুপি দেখবেন, কিন্তু যখনই আওয়ামী লীগ ইস্যু আসবে সবাই একত্রিত হয়ে যাবে। কারণ তারা জানে যে আওয়ামী লীগ আসলে প্রত্যেকটা দলের কি পরিমাণ নেগেটিভিটি অবস্থান তৈরি হয়ে যাবে। এটা একটা ভয় কাজ করে, যার কারণে নিজেদের মধ্যে যত দ্বন্দ্ব থাকুক, যখন আওয়ামী লীগের প্রত্যাবর্তন ইস্যু আসে সবাই একজোট হয়ে যায়। আবেগে অতি উৎসাহে এই মুহূর্তে শেখ হাসিনা আসবে এই খুশিতে যদি কেউ রাজপথে নামেন, যদি কোনো ধরনের অ্যাক্টিভিটিসে যান, হান্ড্রেড পার্সেন্ট আপনি বিপদে পড়বেন। কারণ সরকার ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের নতুন একটা তালিকা করছে ভাই। হইতে পারে এটা আপনাকে গর্ত থেকে বের করার জন্য। আওয়ামী লীগ যা ঘটাইছে, বি অনেস্টলি আপনাকে এটার জন্য সরি বলতে হবে, অনুতপ্ত হইতে হবে। কারণ এটা মানুষের ভুলতে সময় লাগবে। কোনো এক সময় আওয়ামী লীগ আসবে, কোনো এক সময়, বাট আগামী পাঁচ বছরও না, ছয় বছরও না, এটা মনে রাখেন। এর মাঝখানে আসতে পারে, রাজনীতিতে প্রত্যাবর্তন হতে পারে, কিন্তু একটা ব্যাড ইফেক্ট যেটা ক্রিয়েট হয়েছে এটা সরাইতে সময় লাগবে। শেখ হাসিনা দেশে ফিরবেন এটা একটা পাগল ছাড়া কেউ বিশ্বাস করবে না। যদি খোদ ডক্টর ইউনূস তিনিও আমন্ত্রণ জানান যে ঠিক আছে শেখ হাসিনা চলে আসেন, আওয়ামী লীগের সবাই চলে আসেন, তারপরে কেউ আসবে না মনে রাখেন। কারণ ডক্টর ইউনূসকে তারা বিশ্বাস করবে না যে আসলে কি ইউনূস হয়তো ভালো হয়ে গেছেন, জাতীয় নাগরিক পার্টি সবাই যদি একজোট হয়ে বলে আসেন প্লিজ আপনি আসেন, আমরা আপনাকে প্রধানমন্ত্রী পদ দিব, জীবনও আসবে না।
ব্রেকিং সংবাদ, ব্রেকিং সংবাদ, এবার প্রধানমন্ত্রী হিসেবেই দেশে ফিরবেন শেখ হাসিনা। তো দর্শক, গতকাল রাত থেকেই যারা আওয়ামী লীগের নেতা আছেন, আওয়ামী লীগের কর্মী আছেন, আওয়ামী লীগ সমর্থিত আছেন, তাদের আমার মনে হয় ঘুম হারাম হয়ে গিয়েছে যখন এই রিপোর্ট, এই নিউজ সামাজিক যোগাযোগ মাধ্যমে আসলো। তো দর্শক, উত্তপ্ত দেশ, উত্তপ্ত রাজনৈতিক মাঠ, উত্তপ্ত গণমাধ্যম, উত্তপ্ত খবরের কাগজ। শিরোনাম হচ্ছে প্রধানমন্ত্রী হিসেবে দেশে ফিরছেন শেখ হাসিনা। তো দর্শক, বেশ কয়েকদিন ধরেই সামাজিক যোগাযোগ মাধ্যম, বিশেষ করে ফেসবুক, ইউটিউব, টিকটক সহ বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে নানান লেখালেখি চলছিল শেখ হাসিনা শীঘ্রই দেশে ফিরবেন প্রধানমন্ত্রী হিসেবেই। তো দর্শক, এবার কিছু বিস্ফোরিত মন্তব্য, কিছু আগুন ঝরানো মন্তব্য, কিছু আগুন ঝরানো সংবাদ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো দর্শক, আমি আপনাকে রিকোয়েস্ট করব পুরো ভিডিওতে চোখ রাখবেন, পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। যারা আওয়ামী লীগের আছেন তারা মনে হয় মিষ্টি বিলানো শুরু করে দিয়েছেন। যারা আওয়ামী লীগের আছেন আমার মনে হয় তাদের আর ঘুম হচ্ছে না।
তো দর্শক, খবরের শিরোনাম হচ্ছে প্রধানমন্ত্রী হিসেবে দেশে ফিরছেন শেখ হাসিনা। খবরে বলা হচ্ছে, গত বছরের পাঁচ আগস্ট গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন ও শেখ হাসিনা ভারতে পালিয়ে আশ্রয় নেন। পরে তার ও তার দলের শীর্ষ নেতাদের বিরুদ্ধে জুলাই আন্দোলনে ছাত্র জনতাকে হত্যা ও বিভিন্ন দুর্নীতির অভিযোগে প্রায় একশো দেড়শো দুইশোরও বেশি দায়ের করা হয় মামলা। তাকে ভারত থেকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার দাবিও দেশের বিভিন্ন মহলের। এমন অবস্থায় বুধবার বারোই মার্চ ভারতের সংবাদ সংস্থা এএনআইতে মার্কিন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সহসভাপতি ডক্টর রাব্বি আলম এক সাক্ষাৎকারে দাবি করেছেন, প্রধানমন্ত্রী হিসেবেই আবারও বাংলাদেশে ফিরছেন শেখ হাসিনা। এ সময় তিনি শেখ হাসিনাকে নিরাপদে ভারত আশ্রয় দেওয়ার জন্য দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জ্ঞাপনও করেন। ডক্টর রাব্বি আলমের মতে, বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতির জন্য তরুণ প্রজন্মকে দোষ দেওয়ার দোষ দেওয়া ঠিক হবে না। তিনি বলেন, তরুণ প্রজন্ম একটি ভুল করেছে, কিন্তু এটি তাদের দোষ নয়, তাদের কারসাজি করা হয়েছে। ডক্টর রাব্বি আলম বলেন, বাংলাদেশ এখন আক্রমণের মধ্যে রয়েছে এবং এই সংকট আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপে সমাধান হওয়া দরকার। একটি রাজনৈতিক অভ্যুত্থান গণতন্ত্রের অংশ হতে পারে, কিন্তু বাংলাদেশে যা ঘটেছে তা নয়, এটি একটি সন্ত্রাস বিদ্রোহ। তো দর্শক, একেবারে বিস্ফোরিত মন্তব্য, একেবারে আগুন জড়ানো মন্তব্য, কিছু ইঙ্গিত, কিছু আগুন জড়ানো মন্তব্য শুনতে পারবেন দর্শক। আমি আপনাকে রিকোয়েস্ট করবো পুরো ভিডিওতে চোখ রাখবেন। বাংলাদেশের রাজনৈতিক সংকটের প্রেক্ষাপটে আওয়ামী লীগের বহু নেতা ভারতে আশ্রয় নিয়েছে বলে তিনি জানান। ভারত সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন ভারত সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে তিনি আরো বলেন, আমি প্রধানমন্ত্রী অর্থাৎ নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানাই যে তিনি আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিরাপদে আশ্রয়ে রেখেছেন। তিনি বাংলাদেশের বর্তমান উপদেষ্টাদের পদত্যাগের দাবি জানিয়ে বলেন, তাদের ফিরে যেতে হবে যেখান থেকে তারা এসেছে। ডক্টর রাব্বি আলম জোর দিয়ে বলেন, শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবেই হিসেবেই ফিরে আসবে বাংলাদেশে, কিন্তু কিন্তু এই সংকট তরুণদের ভুল নয়, বরং তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে। সূত্র A S I India Today. তো দর্শক, এই ছিল সম্পূর্ণ আগুন জড়ানো বিস্ফোরিত মন্তব্য। যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে আজকে রাতে আসলো প্রধানমন্ত্রী হিসেবেই শেখ হাসিনা দেশে ফিরবে, আওয়ামী লীগের লোকেরা ভাই রাত দুইটা তিনটার দিকে ফেসবুক ফাটিয়ে দিয়েছে। তো দর্শক, আমিও সম্প্রতি কয়েকদিন ধরে আমি বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন স্থান থেকে, বিভিন্ন গণমাধ্যম থেকে আমি খবর পাচ্ছি, শুনতে পাচ্ছি খুব শীঘ্রই শেখ হাসিনা নাকি ফিরবে। যদিও সংবাদগুলো কোনো ট্রাস্টেড বা ভেরিফাইড নিউজ থেকে পাইনি, প্রোপাগান্ডা যে একটা আওয়ামী লীগের গুজব বাহিনী আছে সেখান থেকে পেয়েছি। যদিও আওয়ামী লীগ বলছে এগুলোই নাকি সত্য হবে।
দর্শক, শেখ হাসিনা যদি দেশে ফিরে, আমার মনে হয় বাংলাদেশে একটা কেয়ামত শুরু হয়ে যাবে, কেয়ামত শুরু হয়ে যাবে এবার। অনেকে বলছেন সেনাবাহিনীর প্রোটোকলে নাকি শেখ হাসিনা আসবে। জানি না দর্শক শ্রোতা, এই কথার আমি কোনো ভিত্তি পাইনি।
সম্মানিত দর্শক মন্ডলী, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। যেভাবে আবারও ক্ষমতা ফিরে পাচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সম্মানিত দর্শক মন্ডলী, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান পনেরো তারিখে দেশে এনে শেখ হাসিনাকে আবারও ক্ষমতা বুঝিয়ে দিবেন, এমনই একটি চাঞ্চল্যকর তথ্য আমরা পেয়েছি। সেই সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতেছেন এবং তিনি গ্রেপ্তার হবেন। অপরদিকে শত শত সমন্বয়ককে ইতিমধ্যে আটক করে ফেলেছেন সেনাপ্রধান। যাক দর্শক মন্ডলী, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, এই দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আপনাদের মন্তব্য কি? আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকার থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।